নমস্কার বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা আছি সোনামুড়া বাজারে। তো মরিয়ম আক্তারের লেগে আমরা ভাবলাম যে বাজার থেকে একটু সহযোগিতা তুলি, সবার থেকে একটু আর্থিক সাহায্য তুলে যাই পাই। তো আমরা সঙ্গে সবাই আছে, সঙ্গে থেকে দিক থেকে লইয়া সবাই আমরা সঙ্গে আছে। আর সবাই মিললে ওখানে পুরোটা যতটুকু সম্ভব আমরা ঘোরা ঘুরা কালেকশন করার চেষ্টা করুম, দেখি কে কত দেয়। আর সবটাই আমরা একজন লোকের হাতে উঠাই দেবো, আর কার হাতে উঠাই দেবো সেটা আমরা ভিডিও লাস্টে কমু। তো চলেন আজকে শুরুটা আমরা এখান থেকেই করি, এই দোকান থেকে আমরা শুরুটা করি। এখানে আমরা প্রথম।
জানি না মরিয়ম আক্তার লেগে কতটুকু কি করতে পারুম, তবে ভগবানের নাম নিয়ে কিন্তু আবারও একটা ভালো কাজে বাইরে হয়ে গেলাম গা। প্রথমে এই ভাইয়ের দোকানে আইলাম। এই ভাইয়ের দোকানে আওয়ার পর সমস্ত কিছু বর্ণনা করার পর ভাই কিন্তু খুব বড় একটা অ্যামাউন্ট সহযোগিতা করছে। তাছাড়া আমরা যতগুলা লোক আজকে এখানে আইছি সমস্ত লোকেরা কিন্তু কি ভাই জল থেকে লিয়া কোল্ড ড্রিঙ্কস থেকে নিয়ে সবকিছু এই ভাই খাওয়াইছে সম্পূর্ণ নিজের পয়সাতে। আমি বরাবরই সবসময় কইয়া থাকি যে পৃথিবীতে ভালো মানুষের অভাব নাই, সেই জিনিসটা কিন্তু আজকে এখানে আবারও প্রমাণ পাইলাম। তবে আজকে এখানে বাইরানোর পর আমার আরেকটা জিনিস মনে হইলো যে আমরা যেই কয়জন বাইরেছি এই কয়জন এই কয়জনের দ্বারা কিন্তু সবারই সহযোগিতা করা সম্ভব না। প্রতিটা এলাকাতে কিন্তু সহযোগিতা, প্রতিটা ডিস্ট্রিক্টে কিন্তু সহযোগিতা করা সম্ভব না। তো সবার প্রতি আমার একটাই অনুরোধ থাকবো যে যেই জায়গাতেই থাকেন, আপনার এলাকাতে আপনার বাড়ির পাশে যদি কারোর কোনো অসুস্থতা হয় বা কারোর কোনো বড় ধরনের সমস্যা হয়, তো তখন কিন্তু আপনারা এইভাবে কিন্তু সেই সমস্যার একটু হলেও সমাধান করতে পারবেন। জানি হয়তো বিশাল একটা অ্যামাউন্ট নাও উঠতে পারে, কিন্তু সবাই যখন এইভাবে যখন help করার চেষ্টা করবেন, একটা পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, তখন হয়তো কিছুটা হলেও সমাধান হইব। কারণ একার পক্ষে কিছু করা সম্ভব না। আমরা তো আর একা সব জায়গায় ঘুরতে পারতাম না, সবার সমস্যা সমাধান করতেও পারতাম না। তো যার কারণে যার যার এরিয়াতে যেই সমস্যা হয়, যদি আপনারা সবাই সেই সমস্যার পাশে গিয়ে দাঁড়ান, তাইলে আমার মনে হয় খুব বেশিটা সময় লাগতো না মানুষের সমস্যার সমাধান। সবাই যদি সামান্য একটু প্রচেষ্টা করেন, তাইলে আশা করি একটা পরিবারের মুখে হাসি ফুটাইতে গেলে খুব বেশিটা সময় লাগতো না, যদি একটু চেষ্টা করা হয়।
আমরা দীর্ঘ প্রায় দুই ঘন্টা সোনামুড়া বাজার থেকে কালেকশন করলাম। তো কতটুকু হয়েছে আমরা ঠিক জানি না। আর সমস্ত কালেকশন আমরা ওখানে একটা দোকানে গিয়া, এই যে মামন ভাই সময় tripura র ওনার, যার ভিডিও দেখে প্রথম সোনামুড়াতে আমি মেয়েটার লেগে সাহায্য লেগে আসছিলাম, সেই ভাইয়ের হাতে উঠাই দেবো। তো এখানে অনেকের প্রশ্ন হইতে পারে যে মেয়ের বাড়িতে না দিয়ে কে হের কাছে দেবো, কারণ মেয়ের বাড়িটা সোনামুড়া বাজার থেকে অনেকটা দূরত্বে, আর রাত্র বাজে এখন আটটা। তো আমরা অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসে যাই পয়সা সম্ভব না, যার কারণে এই ভাইয়ের হাতে দিয়ে দেবো। আর মেয়ের মারে আমরা কলে রাখুম, রেখে ছাড়া মেয়ের মা থেকে পারমিশন নিয়েই আমরা হেরাতে তুলে দেবো। তো চলেন একটা দোকানে যাই, যাই আসলে আমরা দেখুন যে কত টাকা আজকে এখানে আমরা কালেকশন হয়েছে। ধন্যবাদ, পাশে থাকবেন।
আজকে আমার পাশে যেসব ক্রিয়েটাররা এসে তারা সবাই অসংখ্য ধন্যবাদ, আমার একটা ডাকে তারা সাড়া দিছে। তো আমরা আয়া পড়লাম যেই দোকানের সামনে থেকে আমরা শুরু করছি সেই দোকানের সামনে আমরা আয়া পড়লাম। আর এখানে এখন আমরা দেখুন এই যে বাক্সর ভিতরে কত টাকা হয়েছে, আমরা যে কালেকশনটা করলাম সেই কালেকশন কত টাকা আমরা পাইছি। সেই ভাইয়ের দোকানে সেই ভাই নিজে হাতে কিন্তু সমস্ত কিছু গণনা দিব যে কত টাকা আমরা এখানে পাইছি। চলেন সেখানে আমরা কাউন্ট করা শুরু করি। আপনারা সবার কাছে আরেকটা অনুরোধ, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করার চেষ্টা করবেন।
কারণ আপনার একটা লাইক, কমেন্ট ও শেয়ারের উপর নির্ভর করে ভিডিওটা কতটুকু চলবো না না চলতো না। যদি ভিডিওটা চলে তাহলে এই ভিডিও থেকে যে অর্থ রাশি উপার্জন হয় সম্পূর্ণ কিন্তু মরিয়ম আক্তার মায়ের হাতে উঠে দেবো চিকিৎসার লেগে।
হুম,
দুশো ষাট
দুইশো ষাট,
তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
ছয়ত্রিশ,
পাঁচশো দুই,
পাঁচশো তিন।
ছয়ত্রিশ আর চব্বিশে ষাট,
পাঁচশো তিন, তিনটা কই তিন?
হ্যাঁ, তিনটে তিনটে একটা বাইকে তোরা, হ্যাঁ একটা দোকান
ষাট, ছয়, আপনি চব্বিশটা তো ষাট।
ও হো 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 হো, আচ্ছা, পঞ্চান্ন বিশ টাকা,
হ্যাঁ, এরপরে এখানে লেখেন পঁচিশটা,
দশ টাকা নেন ছেষট্টিতে।
দশ টাকা হয়েছে সিক্সটি সিক্স, পঞ্চাশ টাকা লিখে লেছি, পাঁচ টাকা করে দুইটা,
পঞ্চাশ টাকা হইব, পঁচিশটা, পঁচিশটা।
এখন নাও একশো টাকায় বিশটা।
একশো টাকা লিখে লেছি।
না হ্যাঁ
এবার এবার কত কত লিখতাম কও? একশো টাকা এনে কত লিখতাম?
একশো টাকা লেখেন দুই হাজার টাকা,
দুই হাজার,
পঞ্চাশ টাকা লেখেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, হুম,
হ্যাঁ, এরপরে আছে কত টাকা? দুইশো, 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 দুশো টাকা চারটা, আটশো টাকা।
দুশো টাকা হয়েছে আটশো টাকা, পাঁচশো টাকা তিনটা পনেরোশো,
তারপর হ্যাঁ পনেরোশো
বিশ টাকা হয়েছে পঞ্চান্নটা, পঞ্চান্নটা এগারোশো টাকা।
বিশ টাকা, হ্যাঁ পঞ্চান্নটা এগারোশো টাকা।
আমরা কাউন্ট করা কমপ্লিট হয়ে গেছে গা। টোটাল হয়েছে কেন সাত হাজার চারশো দশ টাকা। যদিও আজকে বাজার বার আসতো না, তার কারণে হয়তো তাইলে বাজার বার থাকলে আরো বেশি পাইতাম হলে। তো যাই হোক, যে টাকাটা পাইছি এটা এরকম বাইরে তুলে দেবো। তার আগে হের মারে একটু ফোন করুন, হের মারে একটা ফোন লাগাও।
হ্যাঁ কথা কোন দিদির সাথে
হ্যাঁ দিদি,
হ্যাঁ দিদি।
হ্যাঁ আচ্ছা, আমরা সবার থেকে যে সাহায্য টাকা তুলছি এখানে সাত হাজার চারশো দশ টাকা পাইছি, ঠিক আছে? আর এই টাকাটা আমরা মামুন ভাইয়ের হাতে দিতেছি,
আচ্ছা আচ্ছা।
আর কোনো অসুবিধা নাই তো?
না না।
ঠিক আছে, মামুন ভাই টাকাটা আপনার কাছে পৌঁছাই দিব।
আচ্ছা দিদি, আপনারা রোগী আছেন না বাড়ি?
হুম, ঠিক আছে, ঠিক। না না, আমরা এই
আপনার লাগে কাজ কষ্ট করতে আছে।
না না এই মাত্র কালেকশন করে আমরা এটাই টাকা টাকা গণ্যা ওখানে কমপ্লিট করলাম।
আচ্ছা দিদি।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই যে টাকাটা, এখন টাকাটা আমরা মামুন ভাইয়ের হাতে দিলাম।
ঠিক আছে, আমি আমার আমার মতো
তুমি হ্যাঁ মরিয়মের মার হাতে টাকাটা পৌঁছাই দিবা, ঠিক আছে?
অবশ্যই।
তো ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন। আর সমস্ত সোনামুড়ার সাথে অসংখ্য ধন্যবাদ। মানে সোনামুড়ার লোক মানে কি কইতাম, মানে সবাই মন খুলে সহযোগিতা করছে। আজকে বাজারে একেবারে মানুষ কম, তারপরও সবাই যারা যাইতেছে তারা থেকে তারা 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 নিজের থেকে টাকা help করছে, এটা সব থেকে বেশি ভালো লাগছে। তো এইভাবে সবাই যদি পাশে থাকে তা আশা করি যে কোনো অসহায় লোক আর চিকিৎসার হবে কোনো সময় হ্যাঁ ভুগতো না, কষ্টটা সেই কষ্টটা পাইতো না। তো সবাই এভাবে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর সোনামুড়াবাসীকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সহযোগিতা করার জন্য। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর মেয়ের মার যে গুগল পে নাম্বার সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখানে যারা যদি সহযোগিতা করতে চান তারা করবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।